আসসালামু আলাইকুম। মানুষের কষ্টের কথা শুনে চোখের পানি ফেলতে না ভালোই লাগে। হ্যাঁ, চোখের পানি যখন পড়ে না মানুষের, মানুষ একটু হালকা বোধ করে। মানুষ ইচ্ছা করেই কিন্তু কষ্টের কথা শুনতে চায়। আর সেই কষ্টের কথাগুলো যদি হয় এরকম, মানে অ্যাডভেঞ্চার, মানে অন্ধকার জগতের, মানে আপনি গুম হয়ে গেছেন, গায়েব হয়ে গেছেন, তারপরে আপনাকে একটা অন্ধকার রুমে রেখে দিছে সাত আট বছর, দশ বছর, তারপর আপনি ফেরত আসছেন, আপনার কথাগুলো শুনতে বুকে লাগবে, কষ্ট লাগবে আমি জানি, কিন্তু তারপরে শুনতে চাই। এটাই মানুষের নেচার। আয়না ঘর থেকে যারা বের হয়ে আসছে তাদের কথা আমরা শুনছি, বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে ওনাদের কথা শুনছি আমরা, ওনারা নিজের থেকেই বলছেন। এবং ওই যে আয়না ঘরে গেলেন, সেখানেও ওনারা কয়েকজন গেছিলেন, দেখাইলেন কে কোন রুমে বন্দি ছিল, কিভাবে তাদের জীবন গেছে, কিভাবে হাত পিছনে দিয়ে বেঁধে দিনের পর দিন রেখে দিছে, আট বছর দশ বছর, কেউ ছাড়া পায় নাই, কেউ না। জানেন, একটুখানি যদি আপনি বঙ্গবন্ধুকে নিয়ে তিরস্কার করছেন বা জয় বাংলা নিয়ে কোনো আপত্তিকর ব্যঙ্গ করছেন বা শেখ হাসিনার পরিবারকে নিয়ে কোনো কথা বলছেন, ওরা আইনই পাশ করে নিয়েছিল, শেখ হাসিনার পরিবারকে নিয়ে কোনো কথা বলা যাবে না, জয় বাংলা নিয়ে কোনো কথা বলা যাবে না, বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা বলা যাবে না। কেউ যদি ভুলে বইলা ফেলাইতো ভাই, তার জায়গা হয়ে যেত ওই আয়না ঘরের ভিতরে, গায়েব হয়ে যেত, গুম হয়ে যেত। হ্যাঁ, খুব খারাপ টাইম পাস হয়েছে। কিন্তু ওই সময় কিন্তু অনেকেই গায়েব হয়েছে, তার মধ্যে অনেক আজ পর্যন্ত ফেরত আসে নাই, অনেকে ফেরত আসছে। যারা ফেরত আসছে তাদেরকে আমরা দেখছি, তাদের কথা শুনছি, কিন্তু আরেকজনকে দেখছি তার কথা শুনি নাই, তার ফিরে আসার গল্পটা শুনি নাই, কেমন করে তার জীবনটা কাটছে বছরের পর বছর, কি হয়েছিল তার সাথে, কি নির্মম কাহিনী, এই কথাগুলো আমরা শুনতে পাই নাই। কার জানেন? বিএনপির সালাউদ্দিন আহমেদ সাহেব। ওনার জীবনের এই করুণ কাহিনীটা কিন্তু আমরা শুনতে পাইলাম না। দুই হাজার পনেরো সালের দশই মেতে, দশই মে উনি হঠাৎ করে গায়েব হয়ে গেলেন ওনার উত্তরার কোন একটা বাসা থেকে, যদ্দূর আমার মনে পড়ে। তারপরে উনি টুইটারে, ফেসবুকে স্ট্যাটাস দিতেন ওনার দলের পক্ষে, এবং ওনার দলের পক্ষের লোকজন ওনার ওই স্ট্যাটাস টুইটার দেখা ঝাঁপায়া পড়তো, গ্রামে শহরে সব জায়গায়। পুলিশের বাড়ি খাইতো, গুলি খাইতো, অ্যারেস্ট হইতো, আয়না ঘরে যাইতো ওনার কথায়। তারপর হঠাৎ শুনলাম উনি গায়েব, নিখোঁজ।
তারপর একটা দিন দেখলাম উনি ভারতে, হ্যাঁ ভারতে, আমার মনে আছে এখনো, উনি একটা যে গলফ খেলার মাঠের সামনে আর্মিদের ওইখানে দাঁড়ায় ছিলেন, চারিদিকে তাকাইতেছিলেন, কিছুই বুঝতেছিলেন না, মনে হচ্ছিল কেউ ইঞ্জেকশন পুশ করছে। হ, ভোলা ভালার মতো, খুব মায়া লাগতেছিল, সুন্দর চেহারা, ফর্সা মানুষ। দেখেন এই মানুষটাকে গায়েব করে দিল কে জানি না, কিন্তু এইটুক তো জানি উনি ভারতে ছিলেন। হ্যাঁ, ভারতের ওই গলফ খেলার মাঠে ছিলেন, উনি ভারতের জেলে ছিলেন। কিন্তু ভারতের জেল থেকে যখন রিলিজ হইলেন তখন তো নিয়ম অনুযায়ী, ভারত বাংলাদেশের আইন অনুযায়ী ওনাকে পুশব্যাক করা উচিত, পুশব্যাক করা উচিত ছিল তো, তাই না? কিন্তু করে নাই, কারণ এদিকে এখানে আওয়ামী লীগ সরকার, ওনার জীবনের নিরাপত্তা নাই, উনি আসে নাই, উনি ওইখানে থাইকা যান এবং ওইখানে মামলা লড়তে থাকেন। একটা হোটেলে ছিলেন উনি, এই হোটেলের খরচ কে দিল, কোত্থেকে আসলো, কেন উনি ওইখানে থাইকা গেল, কে তাকে সুযোগ কইরা দিল, কেন ওনাকে পুশব্যাক করলো না, এবং জেলখানার ভিতরে জীবনটা উনি কেমন ছিল, কিভাবে বাংলাদেশ থেকে ভারতে গিয়া পৌঁছাইলো, আসামে গিয়া পৌঁছাইলো, সেই কাহিনীও তো আমরা জানি না। আমি জানি না উনি বলছে কিনা, আমি আজকে অনেকক্ষণ ভিডিও খোঁজাখুঁজি করলাম, আমি এরকম কোনো কাহিনী পাইলাম না ওনার। হ্যাঁ পাইলাম না। খোঁজাখুঁজিটা করছি কখন জানেন? যখন দেখছি ইফতার পার্টিতে ভারতের হাই কমিশনারের সামনে উনি বসা এবং একটা মুনাজাতের ছবি দেখলাম, উনি দোয়া চাইতেছেন উপরওয়ালার কাছে, ভারতের হাই কমিশন পাশে, আরো অনেকেই পাশে। ওই পাশে বসা দেখে আমার মাথায় আসলো, আচ্ছা ওনার তো ভীষণ রাগ থাকা উচিত ওই ভারতের হাই কমিশনারের উপরে, কারণ তারাই তো তার জীবনটাকে তছনছ করে দিছে, তার জীবন থেকে একটা যোগ কাইরা নিয়ে চলে গেছে, কিভাবে নিয়ে পৌঁছাইলো, কি অত্যাচার করলো, নাকি জামাই আদরে রাখছিল, কোনটা জানি না তো, কিছুই তো জানি না। কিন্তু সাধারণ জ্ঞানে কি বলে, সাধারণ মনে করেন আমি আপনাকে ধরেন এক যোগ বাদ দেন, এক মাস বাদ দেন, একদিন আয়না বন্দি কইরা পিটাইলাম, তারপর ছাইরা দিলাম, আপনি আমার উপর একটা ঘৃণা থাকবে না ভাই? মারাত্মক ঘৃণা থাকবে। বাইরে তো বলছেন আমার নাক ফাটায় ফেলাইবেন এবং দশ জনের কাছে বিচার চাইবেন, মামলাও তো করা উচিত আমি মনে করি। কিন্তু উনি তো কিছুই করলেন না, উনি ওইখানেই থাইকা গেলেন। উনি আসলেন কখন? জুলাই গণ অভ্যুত্থানের পর, দেশ যখন মুক্ত হইল, স্বৈরাচার মুক্ত হইল, হাসিনা চইলা গেল, উনিও নিরাপত্তা খুঁজা পাইল, উনি চইলা আসলেন। হ্যাঁ, ওই একই দিনে কিন্তু আমাদের এখান থেকে রিজভী সাহেবও কিন্তু বাইরে ছিল, হ্যাঁ জেল থেকে। আর বাইরে ভাই উনি সত্যি উনার পুরো আবেগটা ঢাইলা দিছে, পুরো আবেগটা ঢাইলা দিছে। উনার কথা শুই না আমার চোখে পানি চলে আসছে। দেখেন কতটা কৃতজ্ঞতা জানাইছে। কিন্তু তার কিছুদিন না যাইতেই আমরা শুনলাম ওরা রক কাটে, হ্যাঁ ওরা রক কাটে, শিবিরের কথা বলছে, কিন্তু শিবির তো জড়িত ছিল এই গণ অভ্যুত্থানে। তো যারা ওনাকে বের করলো, যারা ওনাদের নেত্রীকে বের করে, দেখেন ওনাদের নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়ে কিন্তু একটা কৃতজ্ঞতা জানাইছে। খেয়াল আছে ক্যান্টনমেন্ট একটা অনুষ্ঠানে গেছিল এবং এই যে যারা জুলাই গণ অভ্যুত্থানে সবাই লাইন ধরে দাঁড়ায় ছিল এইভাবে, উনি কথা বলতেছেন হাসি মুখে, খেয়াল আছে আপনাদের? তার মানে এখানে কৃতজ্ঞতা জানাইছে। এই ছেলেদের জন্যই উনি মুক্ত, আজকে চিকিৎসা নিতে গেছে এবং ভালো আছে। ওনার আমরা দশ বারো মিনিটের একটা বক্তব্য শুনছি, চিন্তা করেন। কিন্তু আমার কথা, যারা ওনাকে যারা ওনাকে বন্দি করে রাখলো বেআইনি ভাবে, এবং উনি ওইখানে কিভাবে পৌঁছাইলো, উনি কেন ওই গল্ফ খেলার মাঠের মধ্যে ভেবলার মতো চায়া ছিল, চারিদিকে তাকাইতেছিল, ওনাকে কি কোনো ইনজেকশন পুশ করা হয়েছিল বা কোনো অত্যাচার করা হয়েছিল, উনি কি ওইখানে কোনো আয়না ঘরে ছিলেন কিনা, এগুলা কেন আমাদের সাথে শেয়ার করলেন না? হ্যাঁ, মঞ্চে যারা এগুলা বলবেন, আমরা চোখের পানি ফেলতে চাই আপনার কষ্টের কথা শুনি না। ওই যে প্রথম বলছি না, মানুষ কষ্টের কথা শুনতে পছন্দ করে, ভালো লাগে, নিজেকে হালকা অনুভব করে। আমাদের বুকে একটা পাথর জমা রয়েছে, কি অত্যাচার হয়েছে আপনার উপরে, কি জুলুম হয়েছে, এগুলা জানতে চাই। হ্যাঁ জানতে চাই। ওই যে ইলিয়াস আলী দেখেন গায়েব হয়ে গেছে, আমরা ওনার অপেক্ষায় ছিলাম যে জানি উনি একদিন ফেরত আসবে। শেখ হাসিনা ওনার বউ বাচ্চাকে নিয়ে বুকে জড়াইয়া ধরলো, তখন বুঝলাম নিশ্চয়ই ফেরত আসবে। কিন্তু পাঁচই আগস্টের পর জানলাম ওনাকে নদীতে ডুবাইয়া দেওয়া হয়েছে। দেখেন কত বড় জুলুম। এই জুলুম কারা করলো? আপনার উপরে কারা জুলুম করলো? বাংলাদেশ সরকার তো করছে, এটা তো আমরা বুঝেই ফেলাইছি। আপনার ওইখান থেকে নিয়ে ওই পারে চালান কইরা দিছে, কিন্তু ওই পারে আপনি কেমন ছিলেন তা কেন বলেন না? তা তো বলতে হবে, না হলে তো মানুষের মনে অনেক প্রশ্ন দাঁড়ায় যায়। কেন প্রশ্ন দাঁড়ায় ভাইজান? একবার খেয়াল করবেন, আপনার নামে অনেকগুলা প্রশ্ন চলে আসছে, আপনি কোনোটারই উত্তর দেন নাই, হ্যাঁ বলেন নাই, নাও বলেন নাই। যেমন চিটাগাঙ্গে এস আলমের গাড়িগুলা আপনার লোকজন নিরাপত্তায় নিয়ে গেছে, এরকম একটা কথা শোনা গেছে, এর হ্যাঁ বা না কোনোটাই উত্তর আপনি দেননি। হ্যাঁ, ভারতে আপনার উপরে কি হয়েছে তারও কিছু বলেন নাই। আমরা তো একটা অঙ্ক মিলিয়ে নিতে পারি, তাই না? তাহলে কি ভারতের ওইখানে যে হোটেলে ছিলেন আপনি বছরের পর বছর, ওইখানকার খরচপাতি, মামলার খরচপাতি সব কি এস আলম দিছে? এরকম একটা প্রশ্ন কিন্তু নেটে ঘুরে বেড়াইতাছে। এগুলার উত্তর দেওয়া উচিত, কারণ ভবিষ্যতের আপনি একজন বড় নেতা। হ্যাঁ, বিএনপি ক্ষমতা আসলে তো আপনি অনেক বড় মন্ত্রী হবেন, তাই না? আপনার স্বচ্ছ থাকা উচিত মানুষের প্রতি, কারণ মানুষ তো আপনাকে ভালোবাসে। ভালো না বাসলে, যে আমি ভালোবাসি তো, আমি ভালো না বাসলে আপনার দুঃখের কথা শুনতে চাইবো কেন? কি ছিল আপনার ওইখানে অবস্থা? কেন আপনি ভারতের হাই কমিশনের পাশে নিয়ে এত সুন্দর মুডে মুনাজাত করতেছেন, আল্লাহর কাছে কি চাইছিলেন তখন আমাদের সাথে শেয়ার করেন, তাই না? আমি তো হইলে ভাই, আমাকে যদি এইভাবে গায়েব করে নিত, আমি ওনার পাশে বসতাম না, বসতাম না। কারণ ওনার পাশে বসলে মিডিয়াতে এই ছবিগুলো আসবে এবং সবাই দেখবে। আপনি তো জানেন এখন যুগটা কেমন, মিডিয়াতে এই ছবিগুলো আসলে মানুষের মনে আরো অনেক প্রশ্ন দেখা দিবে। এই প্রশ্নগুলা যদি উত্তর না দেন, কার ক্ষতি হবে? আপনার নিজেরও ক্ষতি হবে, আপনার দলেরও ক্ষতি হবে। দেশের এখন যে অবস্থায়, এই অবস্থায় যদি আপনারা এত বড় একটা দল আগায় না আসেন, কি অবস্থা এটা তো বুঝতেই পারতেছেন। ধর্ষণ ধর্ষণ, চাঁদাবাজি চাঁদাবাজি, খুন খারাপি খুন খারাপি চারিদিকে চলছে, তাই না? মব জাস্টিস চলছে, অনেক অপকর্ম চলছে। এখন দেখেন এই যে শিশু ধর্ষণ নিয়ে চলতেছে একটা বিরাট আন্দোলন, পুলিশের সাথেও বুঝছেন ধাক্কাধাক্কি মারামারি, পুলিশ পুলিশ লাঠি চার্জ করছে, কারণ ওনারা কি সনদপত্র দিতে যাবেন ধর্ষণের বিরুদ্ধে। আরে ভাই, ধর্ষণ যারা করছে তারা তো অ্যারেস্ট হয়েছে, তারা তো এখন জেলখানায়। আগে তো ধর্ষণকারী একশো সেঞ্চুরি কইরা চলে গেছে, একশোটা ধর্ষণ করছে, একশোটা মেয়ে ধর্ষণ কইরা ফুলের মালা নিয়ে বিদেশ চলে গেছে। তখন কেন নামেন নাই মাঠে? তখন নামলে একদম সাইজ কইরা দিত, একদম সাইজ কইরা দিত। আহ মুখ খুলবেন আবার, আর একটা স্ট্যাটাস দিলেই তো উঠায় লয়ে চলে যাইত। এখন স্বাধীনতা পাইছি আমরা, এখন আমরা মন খুইলা বলতে পারি যে কেউ, হ্যাঁ, অথর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ লাগানোরও দরকার নাই, ইউনূস তো একটা অথর্ব বুড়া, চুরাশি বছর বয়স, তার কাছে কি আশা করা যায়? এই সরকার কোনো কাজেরই না, কিচ্ছু জানে না, কেমনে সরকার পরিচালনা করব, এরা তো এনজিও চালায়, যা ইচ্ছা তাই। মনের সুখে বইলা যাইতেছি আমরা সবাই। কিন্তু একবার ভাইবা দেখেন তো, মাননীয় যদি না বলতেন শেখ হাসিনাকে, তাহলে কি রাইতে ঘুমাইতে পারতেন? ঘুমাইতে পারতেন না। শুধু মাননীয় না বললে ওইটাই মামলা হয়ে যেত, ওইটাই উঠায় লয়ে যেত। কিন্তু এখন আমরা মন খুইলা বলতে পারতাছি। বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিচ্ছু মনে করে না, কিচ্ছু মনে করে না। উনি তো বইলাই দিছে, যার যা ইচ্ছা বলুক, আমাকে আমার জায়গা থেকে সরাইতে পারবে না। আর সেই জায়গাটা কি জানেন? নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ। আপনারা কি করেন না করেন, কোন দল কি করতেছে না করতেছে, সবাই এখন যাই না গেছে, যাই না গেছে। কয়েকদিন আগে বনশ্রীতে যে ডাকাতিটা হইল ভাই, ওই যে স্বর্ণ নিয়ে গেল দুইশো ভরি টাকা ছিনিয়ে নিয়ে গেল, একশো এক লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে গেল, খেয়াল আছে?
এখন তো ওই আসামি ধরা পড়ছে দুইজন, পটুয়াখালীর বাঁশখালীর এলাকার। কে? নিষিদ্ধ ছাত্রলীগের এক কর্মী, কর্মী না নেতা, নেতা। ও আগেও জেল খাটছে। আবার সাথে কে জানেন? ওর নাম কি মোল্লা জানি, কি মোল্লা, হ যাই হোক নামটা পুরো মনে নাই আমার। ও কি করে জানেন? শ্রমিক দলের নেতা, শ্রমিক দল, ওই যে দল মানে কিন্তু বিএনপি আর লীগ মানে আওয়ামী লীগ, এটা আপনারা বুঝা নিবেন। এরকম প্রত্যেকটা জায়গায় চলতেছে জানেন। একুশে টিভি থেকে জানেন একটা সার্ভে করছে, মানুষকে জিজ্ঞেস করতেছিল কেন এই অবস্থা, এবং ওনারা না গোপন খবর নিয়ে আসছে, সরাসরি বলতেছে ভাই মুখ টুক ঢাইকা ছাত্রলীগের পোলাপান যে এটা আমরা করাইতাছি, দেশে একটা অরাজকতা সৃষ্টি করতেছি। দেখেন না কেমন অরাজকতা, সিগারেট টানতে দেয় না কেন রোজার দিনে মেয়ে মানুষকে, ওইটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চায়। কি স্বাধীনতা রে ভাই, বাপ রে বাপ, এগুলো কোনো কথা? আর এগুলো কারা করতেছে জানেন? একটু খবর নিয়ে দেখেন, ওই পিনাকিদার কন্টেন্ট দেখেন, আনন্দবাজার পত্রিকা আছে না, বাংলাদেশের যে প্রতিনিধি, ওর মাইয়া ওর মাইয়া এই কাজগুলা করতেছে। সিগারেট খাওয়ার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করতে হবে। বাপরে বাপ, দেখছেন চাওয়ার ইচ্ছাটা না, আকাঙ্ক্ষাটা অনেক বাইরে গেছে। হ্যাঁ, ইউনূস স্যারের কাছে সবাই অনেক কিছু চায়, কিন্তু উনি দিবে, সময় মতো দিবে, আপনারা চিন্তা করেন না। Time is coming.
যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না। কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই।
এখন কিন্তু পুলিশ, প্রশাসন, সচিবালয়, আইন আদালত সবাই কিন্তু আস্তে আস্তে যাই না গেছে, সবাই বুঝতে পারতেছে বর্তমান চিত্র দেখা যে আগামী সরকার কারা আসবে এবং আসলে দেশে কি অবস্থা হবে। সবাই জায়গা উঠতেছে, আপনারা ঘুম পাড়ায় রাখতে পারবেন না। পুরানা রাজনীতি বাদ দেন, নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি করতে হবে। সবার জন্য সবাই দোয়া করবেন, ইউনূস স্যারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আওয়ামী লীগের গোষ্ঠী কেলাই, বিএনপির গোষ্ঠী কেলাই, কোন লীগের দরকার। মানুষে খুঁজে নেতা ফেতার পিছনে, নেতা ফেতা কত নাইবো? আল্লাহ তো বড় নেতা মিয়া, মানুষ এটা বুঝে না। তার ভিতরে আল্লাহ রাসূলের এলেম আছে, আল্লাহ রাসূলের আদর্শ আছে, আর আল্লাহর কোরআন আছে। আমি মনে করি রাষ্ট্র দেওয়া উচিত, বুঝ।